Amar Khabor.
আজও বোলপুরবাসী পদ্মশ্রী সুশোভন বন্দ্যোপাধ্যায়কে এক টাকার ডাক্তার হিসেবে মনে রেখেছেন, যিনি এক টাকা ভিজিট নিয়ে তার জীবনের ষোলো আনাই দিয়েছিলেন মানুষের কল্যাণে। তাই তার স্মরণসভায় এসে রক্তদান ভবন গড়ে তোলার কথা বললেন বোলপুর পৌরসভার মেন্টর সুদীপ্ত ঘোষ। এখনও প্রয়াত সুশোভনবাবুর অবদানের কথা মনে রেখেছেন বোলপুরবাসী। তার স্মরণে বোলপুরে গড়ে তোলা হবে রক্তদান ভবন। ইতিমধ্যেই সেই জায়গা চিহ্নিত করা হয়েছে। দুবছর আগে প্রয়াত হন চিকিৎসক পদ্মশ্রী সুশোভন বন্দ্যোপাধ্যায়। মানুষের প্রতি তার যে অবদান তা ভোলার নয়। তার স্মরণসভায় উপস্থিত হয়ে সকলেই তাদের বক্তব্যের মধ্যে দিয়ে তা আরও একবার মনে পড়িয়ে দিলেন। বোলপুরের হরগৌরীতলায় আজ তার স্মরণসভার আয়োজন করা হয়। বিশিষ্ট চিকিৎসক পদ্মশ্রী সুশোভন বন্দ্যোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, বিশিষ্ট স্ত্রী বিশেষজ্ঞ ডক্টর অসীমকান্তি অধিকারী, বোলপুর পুরসভার মেন্টর সুদীপ্ত ঘোষ, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ, বিশ্বভারতী পাঠভবনের প্রাক্তন অধ্যাপক কিশোর ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী আঙুর খান সহ বোলপুরের অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। ছিলেন ডাক্তারবাবুর হাতে গড়া অসংখ্য ছাত্রছাত্রীরাও।
বিদায়ে বিদায়ে দিল আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। বিদায়ে বিদায়ে দিল আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। তোমারি করিয়া নিও গো আমারে, বরণের মালা পরায়ে চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
বোলপুরে একটা শোকের বার্তা নিয়ে এসেছিল। তার মানে তিনি মানুষের হৃদয়ে ছিলেন, বোলপুর বা Birbhum জেলার মানুষের হৃদয়ে ছিলেন। আপামর মানুষের সাহায্যে তিনি এগিয়ে এসেছেন। তিনি চিকিৎসা যে অবস্থায় পৌঁছেছিলেন, বোলপুর ছেড়ে কলকাতায় গেলে প্রচুর টাকা উপার্জন করতে পারতেন, কিন্তু তিনি ছিলেন মাটির মানুষ। আমি দেখেছি তার অবদান। রাজীব গান্ধী যখন এসেছিলেন, বোলপুরের জলকষ্ট, এই যে জার্মান প্রকল্প, সেই পরিকল্পনা সুশোভনদা লড়াই করছেন রাজীব গান্ধীর সঙ্গে। আমি দেখেছি রেল পুল নিয়ে যখন ভিড় প্রচন্ড জ্যাম হয়ে যাচ্ছে, সেখানে তিনি রেল মন্ত্রীর কাছে গেছেন। এখানে যখন আমাদের শান্তিনিকেতন এক্সপ্রেস প্রান্তিক অব্দি নিয়ে যাওয়ার পরিকল্পনা, সুশোভনদার সঙ্গে গোটা বোলপুরবাসী রাস্তায় বসেছে এবং খিচুড়ি রান্না হয়েছে, সবাই আমরা খাচ্ছি, সুশোভনদা রাস্তায় বসে আছেন। অত বড় একজন বিলাত ফেরত গোল্ড মেডেলিস্ট ডাক্তার, কিন্তু তিনি ছিলেন মাটির মানুষ, সকল মানুষের সঙ্গে মিশতেন। কতবার দিল্লি গেছি, ট্রেনে উঠে সেখানে হকার থেকে আরম্ভ করে টিটি থেকে আরম্ভ করে ডাক্তারবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করেন, বলেন ডাক্তারবাবু ভালো আছেন। দিল্লির সমস্ত লোকরা তাকে দেখে দাঁড়িয়ে উঠত। পশ্চিমবঙ্গের পক্ষ বিপক্ষ প্রত্যেকটা মানুষ তাকে শ্রদ্ধা করত। আমরা খুব ভাগ্যবান, সেই রকম একজন মানুষকে আমরা কাছে থেকে দেখতে পেয়েছি, আমরা পেয়েছি বিশ্বভারতীর নানা অনুষ্ঠানে।
তখন আমাদের কোথা থেকে এসছেন, আমরা বলি কবিগুরু শান্তিনিকেতন বোলপুর থেকে এসছি। বোলপুরটা পরে বলি, শান্তিনিকেতনটা আগে বলি। ব্যবহার করি কার নাম? কবিগুরুর নাম। আর আমরা এমন এক পাড়ার সন্তান যেখানে জন্মগ্রহণ করেছি, পশ্চিমবঙ্গে কোথায় গেলেও বা অন্যান্য জেলায় গেলেও আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি থানার কাছে, ডাক্তার সুশোভন ব্যানার্জির বাড়ির পাশে। তো আমরা ভাগ্যবান যে এই পাড়ায় ডাক্তার সুশোভন ব্যানার্জি জন্মেছিল। যেটা কিশোরদা বলছিল যে ডাক্তারবাবু ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু এক টাকার বিনিময়ে যে সেবাটা তিনি করে গেছেন চির অমর হয়ে থাকবে। তো তার শেষ ইচ্ছা ছিল একটা, বলে গেছিল, আমাদের সঙ্গে প্রায় ঝগড়া হতো। ঝগড়া মানে দাদা ভাই ঝগড়া, কিন্তু আমরা এই ক্লাবের ছেলেরা দাদাকে এই দাবি ওই দাবি হ্যান ত্যান এসব ঝগড়া করতাম। যে শুধু তো আর একটা জিনিস করিস, ঘরে এলাম লাস্টের শেষ দিকে, যে এখানে রক্তদান শিবির হয় চারিদিকে, এই প্যান্ডেল খাটিয়ে ভালো উপযুক্ত পরিকাঠামো নেই। তো পৌরসভার পক্ষ থেকে পর্ণাকে বলিস, কাউন্সিলরদেরকেও বলিস যে চার কাটা তিন কাটা জায়গা লাগবে, একটা দ্বিতল ঘর করে প্রত্যেকটা ক্লাবকে দিবি, যারা রক্তদান শিবির করে সেখানে স্বাচ্ছন্দ্যে এসে মানুষ রক্তদান করতে পারবে। এই জন্য আমরা চার কাটা জায়গা আমাদের সুদীপ, রাজেন, মধুতনুরা দেখেছে, একবারে বিশ লাখ কোটি আমাদের ওয়ার্ডের মধ্যেই হবে। এটা ডাক্তার সুশোভন ব্যানার্জির নামে আমরা বলবো, পৌরসভা থেকে উৎসর্গ করবো, সেখানে একটা কাজের কাজ হবে। সবাইকে আমরা ওটাকে দলমত নির্বিশেষে, দেখুন সুশোভনদা সেই জায়গাতেই অধিষ্ঠিত ছিল, দলমত চিন্তা ভাবনা করতো না।
না, দয়া দাক্ষিণ্য না, যতক্ষণ না আমি রুগীর সাথে সহমর্মিতা হচ্ছে আমার, ততক্ষণ আমি রুগীর বিষয়টা সম্যকভাবে বুঝতে পারি না। যে ব্যাপারটা সুশোভনদার ভিতরে আঠেরো আনা ছিল, এইটা ছিল বলেই উনি উদয়াস্ত তারও বেশি সময় রুগীদের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন এবং অদ্ভুতভাবে ওই রকম ব্যস্ততার মধ্যেও আমি সত্যি অবাক হয়ে যেতাম যে এত ব্যস্ততার মধ্যেও উনি তৎকালীন যে সাম্প্রতিক, তৎকালীন যা তথ্য, মেডিকেল অ্যাডভান্সমেন্ট, নতুন ওষুধ, সমস্ত সম্বন্ধে নিজেকে ওয়াকিবহাল রাখতেন। এটা আমার অবাক লাগতো। তিনি সেই হিসাবে আমার কাছে একজন খুব বড় মাপের শিক্ষক, যার কাছে আমাদের চিকিৎসকদের এইটা অবশ্যই অবশ্যই শিখতে হবে, কি করে রুগীর সাথে সহমর্মী হওয়া যায়, কি করে তার জন্য নিজের জীবন উজাড় করে দেওয়া যায়, কি কি করে তার জন্য নিজের যতটুকু যা জ্ঞান বৃদ্ধি করা করা যায়, যাতে আমি আমি তার মতন তো পারবো না, কিন্তু অন্তত খানিকটা যেন তার এই দিক থেকে অনুচর হয়ে থাকতে পারি।
আমরা একটি গ্রামে থাকতাম, কিছু হলেই বলতো ডাক্তারবাবুকে দেখে আয়। আমার বাড়ি থেকে বেশ কবার হাত ভেঙেছিল, সেই সূত্রেই ওনাকে দেখার সৌভাগ্য হয়। কারণ আমি তো বোলপুর খুব এমনি কম আসতাম, গ্রামে বাস করতাম। ওনার সঙ্গে সম্পর্ক হলো মেডিকেল কলেজ করতে গিয়ে। একদিন এই ব্যাপারে একটা সেমিনারের জন্য আমি নিজে এসেছিলাম, যে ওনাকে আমন্ত্রণ করার বিষয়ে। আমি প্রথম এই ধরনের স্নেহ পেয়েছিলাম বাকি উপলব্ধি করার ক্ষমতা হয়তো ছিল বা ছিল না, এই বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু উনি যে এনকারেজ করেছিলেন সেটা কিন্তু আজও ভুলেনি, যে হ্যাঁ হবে, করো, মেডিকেল কলেজটা করো। দূরদৃষ্টিতা এবং মানুষকে আপন করে না। আমি যে সমস্ত ডাক্তারবাবুদের দেখেছি তার মধ্যে আমার চোখে শ্রেষ্ঠ।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।